ভাই মানে আমি পর্দাশীল, মানে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি।
রোড রাস্তাঘাটেও কি এরকম পর্দা করে চলেন?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, সব সময় আমি পর্দা করি, মানে মরতে তো হইব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী সুইট পর্দাসীন আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার নাম কি আপু?
আমার নাম মায়া।
মায়া। মায়া মায়া কি মায়া লাগাইছে বন্দে।
হুম।
তা আপু, আপনার সেই মায়ার মানুষটা কি আছে?
না ভাই, নাই, মানে গরিব মানুষ
কেন নাই? কেন? গরিব মানুষের কি মায়ার মানুষ থাকে না?
থাকে, কিন্তু বিয়া শাদী করতে আসে যৌতুক চায়, এর জন্য নাই।
বিয়ে শাদী করতে আসে যৌতুক চায়।
হ্যাঁ
কেন আপনার কাছ থেকে যৌতুক চাবে কেন? আপনি তো একদম গোবরে ফোটা পদ্ম ফুলের মতো একটা সুন্দর একটা মানুষ, একদম সুইট একটা মানুষ, আপনার কাছ থেকে মানুষ যৌতুক চাবে কেন বলেন তো?
ভাইয়া, এখন মনে করো চেহারা ছবি দিয়ে কোনো কিছু হয় না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে এখন টাকা চায় মানুষে, এর জন্য।
টাকা চায়।
হুম, যৌতুক চায়।
তো আপনার সত্যি এর আগে বিয়ে শাদী হয় নাই না?
না ভাইয়া না, বিয়া শাদী হয়নি।
আপনি থাকেন কোথায়?
আমি থাকি, আমার বাড়ি বগুড়া।
বগুড়ায় বাড়ি?
হুম, থাকি বগুড়া শহরে থাকি।
থাকেন কোথায়? বগুড়া শহরে থাকেন।
হুম,
তে আপনার সাথে কে কে থাকে?
আমার সাথে মানে আমার একটা ছোট বোন আছে, আর মামার কাছে থাকি।
হুম হুম, মামার কাছে থাকেন।
জি।
তো আপনার মামা আপনাকে ঠিক মতো দেখশন করে?
না ভাই, ঠিক মতো দেখশন করলে তো ভিডিওর সামনে আসতে হইতো না ভাই।
আচ্ছা, তো আপনার মামা একটা দেখে শুনে বিয়ে শাদী দিতে পারছে পারতেছে না?
না ভাই, মানে বিয়া শাদী দেয় না, কাজকর্ম করায়, আর মানে যে বিয়া শাদী দিতে গেলে তো যৌতুক টাকা লাগবে, এক লাখ দুই লাখ তিন লাখ টাকা লাগবে, এর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর জন্য আপনাকে বিয়ে শাদী দিতেছে না।
জি না।
তো এখন যদি আপনাকে এই ভিডিও দেখে কেউ পছন্দ করে বিয়ে শাদী করতে চায়, কিন্তু আপনার মুখটা তো আপনি ঢেকে ভিডিও করতেছেন, আপনার মুখটা যদি দেখার কোনো ব্যবস্থা থাকতো তাহলে তো কিন্তু মানুষের আরো সুবিধা হইতো। আপনার মুখটা দেখবে কিভাবে?
হুম,
ক্যামেরা সেট আছে আপনার?
না ভাইয়া নাই, যে মনে করো পাশে থাকবো সে যদি ব্যবস্থা করে দেয় ভাই, মানে আমি পর্দাশীল, মানে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি।
তাহলে রোড রাস্তাঘাটেও কি এরকম পর্দা করে চলেন?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, সব সময় আমি পর্দা করি, মানে মরতে তো হইব, টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়া তো লাভ নাই, এখন নিজের ইমানটা নিজের কাছে ধরে রাখতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবরে যাইতে হবে। আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বার কি দিবেন ভিডিওতে, যদি কেউ আপনাকে পছন্দ করে বিয়ে শাদী করতে চায়?
হ্যাঁ দেব ভাইয়া।
মুখস্থ আপু?
হ্যাঁ ভাইয়া, বলার আছে যে একটাই উদ্দেশ্য করে বলবো যে পাশে থাকবেন, সে ফোন দিবেন, খারাপ মন নিয়ে ফোন দিবেন না, ভালো মন নিয়ে ফোন দিবেন, সারা জীবনের জন্য দায়িত্ব নিতে পারবেন সে।
আচ্ছা, সে ফোন দিবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু। আপনার নামটা আরেকবার যদি বলতেন।
আমার নামটা মায়া।
মায়া। ঠিক আছে, অবশ্যই আপনার মায়ের মানুষটা আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।